বর্তমানে পার্লামেন্টে আমাদের ভারতবর্ষের মাটিতে আমাদের ভারতের মুসলিম যেইগুলি সম্পদ আল্লাহর নামে ওয়াকফ করেছেন, দান দিয়েছে, ভারতের রাজ্যসভা, লোকসভা দুটি সভা থেকে বিল পাস হয়ে রাষ্ট্রপতির সিগনেচার হয়ে যাওয়ার পর এটা একটা কানুন হয়ে গেছে। এ ওয়াকফ সংশোধনীয় বিল আনার কারণ কি? কারণ হচ্ছে মুসলমানদের ভারতবর্ষের মাটিতে ব্যাপক সম্পদ ওয়াকফ বোর্ডের মধ্যে রয়েছে। ওয়াকফ কাকে বলে? একজন আল্লাহর বান্দা আল্লাহর নামে, মসজিদের নামে, মাদ্রাসার নামে, মাজারের নামে নিজের জমি, নিজের টাকা ওয়াকফ করে দিলেন। যখন বান্দা নিজের জমি টাকা ওয়াকফ করে দেয়, যেই জিনিসের জন্য ওয়াকফ করবে সেই জিনিসের জন্যই ব্যবহার করতে হবে। ওকে কেউ বেচতে পারবে না, ওকে কোন ব্যক্তি জবরদস্তি দখল করতে পারবে না। আর যদি ওয়াকফ সম্পত্তি কোন ব্যক্তি দখল করে, মুসলমানদের প্রতি ফরজ প্রত্যেক বৈধ তরিকাতে তার প্রতিবাদ করে তার হাত থেকে ওয়াকফ সম্পত্তিকে বাঁচাবে। বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা আমার আপনার প্রতি ফরজ। আমরা ঘুমিয়ে আছি মুসলমান, সারা ভারতবর্ষের মাটিতে কত তোড়ফোড় চলে গেছে, প্রতিবাদ চলতেছেন। কারণ এই বিল যদি পাস হয়ে কানুন হয়ে থেকে যায়, আজ যদি আমরা বিল ফেরত না করতে পারি মুসলমান, ভবিষ্যতে বড় বড় মসজিদে লেটার পাঠানো হবে, মসজিদের কাগজ দেখাও, রেজিস্ট্রেশন দেখাও, আপনার খারিজের সার্টিফিকেট দেখাও, বিভিন্ন রকমের কাগজ চাইবে। যখন না দিতে পারবেন বলবে এটা ওয়াকফ সম্পদ নয়, এটা সরকারের সম্পদ। আমাদের মসজিদগুলি কাড়ার জন্য, মাদ্রাসা দখল করার জন্য, কবরস্থান দখল করার জন্য, দরগাগুলি দখল করার জন্য এই নাপাক বিল, কালো কানুন বিজেপি সরকার আরএসএস নিয়ে এসেছে। এই বিলের বিপক্ষে আমাদেরকে সাংবিধানিক প্রতিবাদ করতে হবে। কৌরির বাড়ি জ্বালানো যাবে না, কৌরির গাড়ি জ্বালানো যাবে না, কোন ধর্মের ব্যক্তির প্রতি আঘাত করা যাবে না। আল্লাহ পাক বলেছেন সূরা কাফিরুনের মধ্যে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই পুরো সূরাটার মধ্যে আল্লাহ বলেছেন, হে নবী তুমি বলো এই কাফির, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমার জন্য, আমাদের ধর্ম আমার জন্য।
দুঃখ হয় কিছু জায়গায় দেখতে পাওয়া যায়, প্রতিবাদ করছো ঠিক আছে, ওয়াকাফ বিলকে বাঁচানোর জন্য, ওয়াকাফ সম্পদকে বাঁচানোর জন্য, ওয়াকাফ সংশোধনীয় বিলকে রদ করার জন্য প্রত্যেক বৈধ চেষ্টা আমাদের জন্য করা একান্ত জরুরি। তবে কোন হিন্দু ভাইয়ের বাড়ি জ্বালাও, এটা কোন ইসলামে লেখা আছে? পুলিশের গাড়ি জ্বালাও কোন ইসলামে লেখা আছে? কারোর প্রপার্টিকে নোকসান করা যাবে না, কোন ধর্মের ব্যক্তির প্রতি হাত তোলা যাবে না। আমাদের ভারতের সংবিধান যেইভাবে প্রোটেস্ট করার অনুমতি আমাদেরকে দেয়, সেইভাবে আমাদেরকে প্রোটেস্ট করে আমাদের ওয়াকাফ সম্পদকে বাঁচাতে হবে মুসলমান। আর যেখানে যেখানে মুসলমান বসবাস করে সারা পৃথিবীতে, খাস করে ভারতের মাটিতে যে যেখানে আছে সেখান থেকে যতটুকু সম্ভব ওয়াকাফ বিলের বিরুদ্ধে মিছিল বের করে, র্যালি বের করে, অ্যাপ্লিকেশন জমা করে প্রতিবাদ করতে হবে, যাতে বিজেপি সরকার এই বিলকে ফেরত নিতে বাধ্য হয়ে যায়। এটা আমাদেরকে করতে হবে, কারণ এটা ভবিষ্যৎ আমাদের পরে যে আমাদের পিঢ়ি আসবে, আজ যদি এদের মোকাবিলা না করতে পারি তাদের ভারতে থাকা অসম্ভব হয়ে যাবে। আজ থেকে কয়েক বছর পূর্বে বিজেপি সরকার যখন কিষানদের বিরুদ্ধে কানুন নিয়ে এসেছিল, কিষান ভাইরা দিল্লিকে জাম করে মোদী সরকারকে কিষান বিরোধী কানুনকে ফেরত নিতে বাধ্য করেছিল। এই পৃথিবীর মুসলমান যদি পুরো ভারতে কয়েক কোটি মাত্র কিষান ভাই ওই বিলকে ওয়াপস নেওয়াতে যদি মোদী সরকারকে বাধ্য করতে পারে, এই ভারতের মাটিতে পঁয়ত্রিশ কোটি মুসলমান বসবাস করে, যদি মুসলমান মাথায় কাফন বেঁধে ময়দানে নেমে যায়, ওয়াকাফ বিল পর্যন্ত তাকে ওয়াপস নিতে বাধ্য হতে হবে মুসলমান। কিন্তু আমরা বাড়িতে ঘুমিয়ে থাকলে হবে না। একজন দোয়া করছে আল্লাহ এটা কাজ করে দাও, দোয়া করছে আল্লাহ ফিলিস্তিনকে আজাদ করে দাও, কিন্তু বিরাদর ইসলাম আমরা বলি কি, মুসলিমদের পৃথিবীতে ছাপ্পান্নটি দেশ আছে। কতটি? ছাপ্পান্নটি দেশ। কিন্তু যতগুলো নেতা আছে সবকে ইসরায়েল কুকুরও মনে করে না। তুর্কির প্রেসিডেন্ট হোক, সৌদির প্রেসিডেন্ট হোক, পাকিস্তানের মুখ্যমন্ত্রী হোক, বাংলাদেশের, মিশরের, কাতারের, দুবাইয়ের সাতান্ন ছাপ্পান্নটি মুসলিম দেশের যারা নেতা মাতা আছে, দায়িত্বশীল ব্যক্তি আছে, তাদেরকে ইসরায়েল কুকুরের সমতুল্য মনে করে না। এই জন্য গাজাবাসী মুসলমান পানির জন্য মরছিল, আজ পর্যন্ত কোন মুসলিম দেশ এক বোতল পানি পাঠায়নি। আই গাজাবাসী মুসলমানদের অ্যাম্বুলেন্স তেলের জন্য চলেনি। সৌদি আরব তেলে ভরা, দুবাই তেলে ভরা, কাতার তেলের খাদানে ডুবা, তারা এক ব্যারেল তেল পর্যন্ত পাঠাইতে পারেনি। যদি আমরা এটা ভাবি হয়তো আমাদের পক্ষে পাকিস্তান কথা বলবে, বাংলাদেশ কথা বলবে, ফিলিস্তিনকে দেখে শিক্ষা নিয়ে নেন। খোদার কসম, ছাপ্পান্নটি মুসলিম দেশে কোন নেতা আপনার আমার পক্ষে আসবে না, সব নিজের ব্যাপারে চিন্তা করে। এই ভারতীয় মুসলমানকে ভারতে টিকে থাকতে হলে নিজের বলে টিকে থাকতে হবে, অন্য দেশের বলে টিকা যাবে না। আমাদের বলে টিকতে হবে। আর আমাদের ছেলে মেয়েকে ভালোভাবে শিক্ষা দিতে হবে, উকিল তৈরি করতে হবে, ব্যারিস্টার বানাতে হবে, বিজ্ঞান বানাতে হবে, সায়েন্টিস্ট বানাতে হবে, ইঞ্জিনিয়ার বানাতে হবে, যাতে আমাদের সমাজ কোর্টে গিয়ে আঙুল দেখিয়ে কথা বলতে পারে। এই ভারতের মাটিতে অনেক মুসলিম সাংসদ আছে, অনেক মুসলিম এমএলএ আছে, কিন্তু মাত্র একজন সাংসদ আসাদউদ্দিন ওয়াইসি যেইভাবে মোদির বিরুদ্ধে, অমিত শাহর বিরুদ্ধে, আরএসএস এর বিরুদ্ধে গলা জোর করে কথা বলে, একটা ওর এমপির বাপেরও ক্ষমতা নেই। আছে এই বাংলার মাটিতে কত সাংসদ আপনারা বানিয়েছে, আজ পর্যন্ত বাংলার কোন সাংসদ মিছিল বের করেছে, প্রতিবাদী র্যালি বের করেছে? কেন করেনি? এরা সব মমতার কাছে বিক্রি হয়েছে। ইনি যদি বলেন মিছিল বের করিও না, একটা কেউ বের করবেন না। কিন্তু আসাদউদ্দিন ওয়াইসি, আমি কোন পার্টির লোক নয়, তার এই জন্য প্রশংসা করছে, যখনই মুসলমানের প্রতি আঙুল উঠেছে তার আঙুল ভাঙা জবাব আসাদউদ্দিন ওয়াইসি দিয়েছে। আমি কি মিথ্যা বলছি? জোরে বলেন। লোকটা কি খারাপ? পাঁচ ওয়াক্তের নামাজি লোক, সুন্নি আকীদার লোক, মাজার জিয়ারতকারী লোক, কিয়াম করনে ওয়ালা লোক, সালাম করনে ওয়ালা লোক, নবীর মিলাদ পালন করনে ওয়ালা ব্যক্তি আসাদউদ্দিন ওয়াইসি ভারতবর্ষে যত নেতা আছে সব চাইতে বেশি শিক্ষিত। তাকে কেন জেলে ভরতে পারে না? তাকে কেন ভয় দেখাইতে পারে না? তার শিক্ষার বল আছে, শিক্ষার জোর আছে। এর জন্য আমাদেরকে এক বেলা না খেয়ে হলেও শিক্ষা ছেলে মেয়েকে দিতে হবে। আর ওয়াকফ বোর্ড, ওয়াকফ বিল যে নিয়ে এসেছে, এই বিলের বিপক্ষে খেয়ে না খেয়ে প্রতিবাদ করে বিলটা আমাদেরকে ফেরত নেওয়াতে হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে সফলতা দান করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরাদর ইসলাম, আলহামদুলিল্লাহ, ভারতবর্ষের মাটিতে আমরা কেউ ভাড়ার লোক নই। আংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম জিহাদের ফতোয়া আলিম ওলামারা দিয়েছিলেন। দিল্লির এমন কোন গাছ নাই যে গাছে আলিম ওলামাকে ফাঁসিতে ঝুলানো হয়নি। হাজারো হাজারো মুসলমান, হাজারো হাজার আলিমে দ্বীন এই ভারতবর্ষকে আজাদ করার জন্য নিজের জীবন দান করেছেন। সুবহানাল্লাহ। আর সব সময় মুসলমানদের জন্য আলিম ওলামারা আগে থাকে। এই জন্য পৃথিবীর মুসলমান আজ থেকে কয়েক বছর পূর্বে নরসিংহ রাও সরস্বতী নামক একজন অপবিত্র জঘন্য ব্যক্তি, জানি ব্যক্তি যখন বলেছিল আল্লাহর কোরআনের কিছু আয়াত ভুল আছে, বের করে ফেলতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রহীন ব্যক্তি ছিলেন, তখনও তাদের দাঁত ভাঙা জবাব আলিমে দ্বীন দিয়েছিলেন মুফতি সালমান আজহার। জেলে বন্দী হয়ে এক বছর কমবে জেল খেটেছে। কেন? নবীর ইজ্জতের পহরা দেওয়ার জন্য। এই জন্য আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, নবী বলো, যারা জানে যারা জানে না, অর্থাৎ আলিম এবং গায়রে আলিম দুটোই কি সমান? ইমাম জালালউদ্দিন সিউতি বলছেন, লা ইয়াস্তাবি, আলিম আর গায়রে আলিম দুটো কোনোদিন সমান হতে পারে না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি আলিমকে মহব্বত করলো সেই ব্যক্তি নবীকে মহব্বত করলো। যেই ব্যক্তি আলিমের মজলিসে বসলো সেই ব্যক্তি নবীর মজলিসে বসলো। যেই ব্যক্তি আলিমের সম্মান করলো সেই ব্যক্তি নবীর সম্মান করলো। আর আল্লাহর নবী বলছেন, পিতা মাতার চেহারার দিকে তাকানো ইবাদত, কাবার দিকে তাকানো ইবাদত, আলিম ওলামার চেহারা দেখা ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কোন আলিমকে গালি দেয়, পিঠ পিছনে তার সমালোচনা করে, কোন আলিমের বিপক্ষে কথা বলে, আল্লাহর নবী বলছেন, যেই ব্যক্তি আলিমের অপমান করলো সেই ব্যক্তি ইলমের অপমান করলো। যেই ব্যক্তি ইলমের অপমান করলো সেই ব্যক্তি আমি রাসূলুল্লাহর অপমান করলো। যেই ব্যক্তি রাসূলের অপমান করলো সেই ব্যক্তি জিবরিলের অপমান করলো। যেই ব্যক্তি জিবরিলের অপমান করলো, রাসূল বলছেন সেই ব্যক্তি আল্লাহর অপমান করলো। আমার নবীর কথা অনুযায়ী যেই ব্যক্তি একজন আলিমের অপমান করলো সেই ব্যক্তি স্বয়ং আল্লাহর অপমান করলো।
এটা আমার নবী বুঝিয়েছে। এই জন্য পৃথিবীর মুসলমান আলিম ওলামার মধ্যেও কোনো ভুল হতে পারে কি পারে না? জোরে বলেন। তারা মানুষ চলতে ভুল হতে পারে, কথার মাধ্যমে ভুল হতে পারে। আমাদের কর্তব্য হচ্ছে তাকে বুঝিয়ে দেওয়া, আমাদের কর্তব্য হচ্ছে পার্সোনালি গিয়ে তিনাকে বলে দেওয়া। কিন্তু চায়ের দোকানে, রাস্তাতে, ঘাটে কোনো আলিমের বুড়াই করা যাবে না। একজন আলিমের প্রশংসা করা মানে নবীর প্রশংসা করা। আল্লাহ পাকের নাইব হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ, আর মুহাম্মদ রাসূলুল্লাহ নাইব হচ্ছে আলিমে দ্বীন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি কোনো ব্যক্তি বাড়িতে নিয়ত করে আমি জ্ঞান শিখতে যাব, আল্লাহ পাক নিয়ত করার সাথে সাথে তার প্রতি রহমতের ফেরেশতা নিক্ষেপ করে দেয়। যখন সেই ব্যক্তি বাড়ি থেকে বের হয়, রাস্তাতে যদি মারা যায়, আল্লাহ সেই ব্যক্তিকে শহীদের মর্যাদা দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আলিম ওলামা বহুত আলা মাকাম রয়েছেন পৃথিবীর মুসলমান। ইমাম সাহাবী রাহমাতুল্লাহ আলাইহি লিখছেন, দুনিয়াতে যদি আলিমরা আল্লাহর ওলি না হয় তো পৃথিবীতে আল্লাহর ওলি কেউ না। আল্লাহ কোরআন পাকে বলছে, আল্লাহকে ভয় করে তো আলিম ওলামারাই ভয় করে। এটা আলাদা কথা যে বর্তমান দুনিয়াতে দুই শ্রেণীর আলিম পাওয়া যায়। এক শ্রেণীর আলিম শয়তানকে খুশি করে, এক শ্রেণীর আলিম আল্লাহকে খুশি করে। যারা আল্লাহকে খুশি করে তাদের সম্মান, তাদেরকে মহব্বত, তাদের সাথে সম্পর্ক রাখা, তাদের সাথে উঠা বসা করা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম সওয়াব দান করবে। আর যারা শয়তানকে খুশি করে, নবীর দ্বীনকে মিটিয়ে আমেরিকার দ্বীন প্রতিষ্ঠিত করতে চায়, নবীর দ্বীনকে মিটিয়ে খ্রিস্টানের দ্বীন প্রতিষ্ঠিত করতে চায়, আজ বর্তমানে কোরআন হাদিসের নাম তো বহুত নিয়ে, কিন্তু নবীর দ্বীনকে কিভাবে মিটানো হয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফাত আলাইহি ক্বালু ইস্তাগফিরু লি আখিকুম। আবু দাউদের সহিহ হাদিস, রাসূল পাক আলাইহিস সালাম বলছেন, যখন তুমি মৃত্যু ব্যক্তিকে দাফন করে নিবে, দাফন করার পর চলে যেও না, দাঁড়িয়ে যাও, সেই মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করো। আজ মৌলভী বেরিয়েছে, বলছে দাফন করার পর দোয়া করা চলবে না। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি সুনানুল কুবরা লিল বাইহাকি জানাজার চ্যাপ্টারে হাদিস নিয়ে এসেছে, হযরতে আলী, হযরতে আবু হুরায়রা নবী পাকের বড় বড় সাহাবী জানাজার নামাজে সালাম ফেরানোর পর মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করতেন। আজ মৌলভী বেরিয়েছে, বলছে জানাজার পর দোয়া করা যাবে না। এই পৃথিবীর মুসলমান, আমার আপনার নবী মুস্তাফা কিতাবুজ জুহাদের মধ্যে, তারপরে তুহফাতুল আহওয়াজির মধ্যে চারটি হাদিস তুহফাতুল আহওয়াজির মধ্যে আব্দুর রহমান মুবারকপুরি উল্লেখ করেছে যে আল্লাহ নবী আলাইহিস সালাম ফরজ নামাজে সালাম ফিরানোর পর রাফা ইয়াদাইহি, দুইখানা হাতকে উত্তোলন করতেন, ওয়া দাআ, আল্লাহর কাছে দোয়া করতেন। আল বিদায়া ওয়ান নিহার মধ্যে ইমাম ইবনে কাসির হাদিস নিয়েছেন, সাহাবায়ে কেরাম ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করতেন। হযরত উমর ফারুকের জামানায় একজন ব্যক্তি যেমনই ফরজ নামাজে জামাতে সালাম ফিরানো হলো, সঙ্গে সঙ্গে সুন্নাতের জন্য দাঁড়িয়ে গেল। হযরত উমর ফারুক বলছেন, বসো, চুপচাপ বসো। ফরজ নামাজের পর দোয়া না করে ডাইরেক্ট সুন্নাত পড়া এটা ইহুদিদের চরিত্র, হযরত উমর ফারুক বলেছেন। আজ মৌলবি আমেরিকার ফান্ডিং নিয়ে, ইহুদির ফান্ডিং নিয়ে নবীর তরিকাকে দাফন করে ইহুদির তরিকা প্রতিষ্ঠিত করতে চায়। সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে চোদ্দশো বছর থেকে নিয়ে আজ পর্যন্ত সমস্ত ইমাম, সমস্ত মুহাদ্দিস, সমস্ত ফকির আকীদা হচ্ছে, সমস্ত সাহাবীর আকীদা হচ্ছে আল্লাহ পাক নিরাকার। কিন্তু কোরআন পাকের অপব্যাখ্যা করে, আয়াতে মুতাশাবিহাতে ভুলভাল ব্যাখ্যা করে ইংরেজি মৌলবি বেরিয়েছে, খ্রিস্টান মৌলবি বেরিয়েছে, ইহুদির ফান্ডিং খানেওয়ালা মৌলবি বেরিয়েছে। তারা মানুষকে বলতে চায় আল্লাহর দেহ আছে, আল্লাহর আকার আকৃতি আছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে নবীগণের জুতোর ওসিলাকে বৈধ করেছে, নবীগণের লাঠির ওসিলাকে বৈধ করেছে, নবীগণের জামার ওসিলাকে বৈধ করেছে। তাই ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমার জামা নিয়ে গিয়ে আমার বাবার চোখের উপরে ফিরিয়ে নাও, আমার জামার ওসিলায় বাবার চোখের জ্যোতি ফিরে আসবে। আল্লাহ সূরা ইউসুফে বয়ান করতেছে, তেমনই করা হলো, তিনার জামা ফিরিয়ে নেওয়া হলো চোখে রেখে ইয়াকুব আলাইহিস সালামের চোখের জ্যোতি ইউসুফ নবীর জামার বরকতে আল্লাহ পাক ফিরিয়ে দিলেন। জোরে বল সুবহানাল্লাহ। কওমে বনি ইসরাঈল তাবুতে সাকিনার ওসিলা দিয়ে দোয়া করতেন, আল্লাহ পাক তিনাদের দোয়াকে কবুল করতেন, কারণ সেই তাবুতের মধ্যে কোন নবীর জুতা মুবারক, কোন নবীর লাঠি মুবারক ছিলেন। হযরত খালিদ বিন ওয়ালিদ একশোটি যুদ্ধ করেছিলেন, প্রত্যেক যুদ্ধের ময়দানে তিনি বিজয়ী হয়েছিলেন, কারণ তিনার মাথায় টুপি থাকতো, এই টুপিতে নবীর চুল সেলাই করা ছিল। নবীর চুলের ওসিলাতে আল্লাহ পাক খালিদ বিন ওয়ালিদকে প্রত্যেক যুদ্ধের ময়দানে বিজয় দান করতে। জোরে বল সুবহানাল্লাহ। তো আল্লাহর কোরআন তো নবীর জামার ওসিলায় ফায়দা বয়ান করছে, নবীর জুতোর ওসিলা ফায়দা বয়ান করছে।
আর ইহুদি খ্রিস্টান মৌলবি বলছে নবীর ওসিলা নেওয়া যাবে না। খোদার কসম খেয়ে বলি, নবীর ওসিলা নেওয়া যাবে না, এটা ইসলামের আকীদা নয়, এটা ইহুদির দেওয়া আকীদা, খ্রিস্টানের দেওয়া আকীদা। আল্লাহর আকার আকৃতি আছে, খ্রিস্টানের দেওয়া আকীদা। যদি ইসলামের প্রতি কায়েম থাকতে চান, আল্লাহকে নিরাকার মানতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলাকে জায়েজ মনে করে নবীর ওসিলাতে আল্লাহ পাওয়া যাবে। জোরে বল সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য পৃথিবীর মুসলমান এক কথা লক্ষ্য করে শুনবে, সব সময় সর্বক্ষণ মুসলমানের প্রতি রাসূলের ইজ্জত হচ্ছে ফরজ। আল্লাহ কোরআন পাকে বলেছেন, যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দেয়, লানাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও তার প্রতি অভিশাপ, আখিরাতেও তার প্রতি অভিশাপ। কারণ যেই ব্যক্তি রাসূলের ইজ্জত করে সেই ব্যক্তি খোদার ইজ্জত করে, যেই ব্যক্তি রাসূলের ইজ্জত করে না সেই ব্যক্তি খোদার ইজ্জত করা কোনো লাভ হবে না। এই জন্য পৃথিবীর মুসলমান ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখতেছে, একজন সাহাবিয়া নিজের স্বামীকে, নিজের বাপকে, নিজের ভাইকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন নবীর সঙ্গে, যাও আল্লাহ নবীর পক্ষে কাফিরদের সাথে যুদ্ধ করবেন। লড়াই চলতে আছে, লড়াই চলতে আছে, কানে খবর আসলো যুদ্ধ কমপ্লিট। মহিলাটি দৌড় দিয়ে যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়ে গেল। রাস্তায় সাহাবায়ে কেরামকে বলছেন, বলো আমার নবী কেমন আছে? সাহাবায়ে কেরাম বলছেন, মা তোমার স্বামীকে পাঠিয়েছিলে শহীদ হয়ে গেছে, বাপকে পাঠিয়েছিলে শহীদ হয়ে গেছে, ভাইকে পাঠিয়েছিলে শহীদ হয়ে গেছে, তাদের খবর দাও। মহিলাটি বলছে, বাবা পরে, স্বামী পরে, ভাই পরে, আগে বলো আমার নবী মুস্তাফা কেমন আছে।